আচ্ছা, এখন আমাদের হচ্ছে সেকেন্ড লেকচারটা স্টার্ট হবে। তো আমরা ছিলাম হচ্ছে সমাসে। তো সমাসের হচ্ছে বেসিক সংজ্ঞা এবং ক্লাসিফিকেশন, অ্যান্ড তার মধ্যে হচ্ছে দ্বন্দ্ব, এবং দ্বন্দ্বের ক্লাসিফিকেশনের মধ্যে হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব পর্যন্ত হয়েছিল। তো এখন স্টার্ট করব হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। এটা হচ্ছে দ্বন্দ্বের ক্লাসিফিকেশন, অর্থাৎ দ্বন্দ্ব বা বন্ধন সমাসের যে দুইটি দৃষ্টিকোণ থেকে দ্বন্দ্বের ক্লাসিফিকেশন করা যায়, একটা অর্থ অনুসারে আর একটা হচ্ছে ব্যাকরণিক বৈশিষ্ট্য অনুসারে। তো এর মধ্যে অর্থ অনুসারে যেই দ্বন্দ্বের শ্রেণী বিভাগ আছে তার মধ্যে এক নম্বর হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব, নেক্সটে আমাদের আসতেছে হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। আচ্ছা, তো বিপরীতার্থক দ্বন্দ্ব এই কথাটা বললেও আমরা বুঝতে পারি যে দ্বন্দ্ব সমাসের মধ্যে যেই দুইটা পদ আছে, পূর্বপদ আর হচ্ছে পরপদ, পূর্বপদ আর হচ্ছে পরপদ, এই দুইটা পদের মধ্যে একটা বিপরীতার্থ প্রকাশ পাবে, অর্থাৎ দুইটা পদ একটা আরেকটার বিপরীত শব্দ হবে। তো বোঝার ক্ষেত্রে একদম সিম্পল, যেই দ্বন্দ্ব সমাসে দুইটা পদ পূর্বপদ এবং পরপদ পরস্পর বিপরীত শব্দ হবে সেটাই হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। যেমন যদি আমি এক্সাম্পল দিই যে আয় ব্যয়, আয় এবং ব্যয়, আয় এবং ব্যয় পরস্পর হচ্ছে কি বিপরীত শব্দ। তারপরে যদি বলি হচ্ছে আকাশ পাতাল, আকাশ ও পাতাল, পাতাল মানে হচ্ছে একদম ভূমির নিচে যে অংশটা ওটাকে বলা হচ্ছে পাতাল, আর আকাশ মানে হচ্ছে একদম উপরে আকাশ। তো দুইটা কি পরস্পর বিপরীত, আকাশ ও পাতাল বিপরীত শব্দ। আলো আধার, আধার মানে অন্ধকার, তাহলে আলো ও অন্ধকার হচ্ছে কি বিপরীত শব্দ। তারপরে যদি বলি হচ্ছে আসল নকল, আসল ও নকল পরস্পর কি বিপরীত শব্দ, ঠিক আছে। ছেলে মানে হচ্ছে কম বয়সী, আর বুড়ো মানে কি, বুড়ো মানে হচ্ছে, সরি ফর the interrupt, তো যেখানে ছিলাম ছেলে বুড়ো, ছেলে মানে হচ্ছে কম বয়সী আর বুড়ো মানে কি যে বৃদ্ধ বা অধিক বয়সী। তো দুইটা কি পরস্পর বিপরীত, তো বিপরীত শব্দ। জমা খরচ, জমা মানে জমানো, খরচ তো খরচ করে ফেলা, দুইটা বিপরীত শব্দ। এরকম আছে হচ্ছে জীবন মরণ, দেনা পাওনা, দেব দৈত্য, বেচা কেনা, তারপরে হচ্ছে মরা বাঁচা, রোদ বৃষ্টি, লেনদেন, সকাল বিকাল, সুখ দুঃখ, এই সব মানে সুখ এবং দুঃখ পরস্পর বিপরীত শব্দ। এরকম পূর্বপদ এবং পরপদ পরস্পর যদি বিপরীত শব্দ হয় তাহলে সেটাই হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব। এখন আসি হচ্ছে বিরোধার্থক দ্বন্দ্বে। তো বিপরীতার্থক আর হচ্ছে বিরোধার্থক দ্বন্দ্বে একটু কনফ্লিক্ট লাগে, সেটা হচ্ছে যে এটাকেও আমাদের হচ্ছে পরস্পর বিপরীত শব্দ মনে হয়, কিন্তু আদতে বিরোধার্থক দ্বন্দ্ব কিন্তু পরস্পর বিপরীতার্থক না।
বিপরীতার্থক দ্বন্দ্ব হচ্ছে পূর্বপদ এবং পরপদ একদম সরাসরি বিপরীত শব্দ হবে, কিন্তু বিরোধার্থক দ্বন্দ্বে পূর্বপদ আর পরপদ কিন্তু বিপরীত শব্দ হবে না, কিন্তু পূর্বপদের সাথে পরপদের একটা মানে কনফ্লিক্ট বোঝাবে বা দ্বন্দ্ব বোঝাবে বা হচ্ছে একটা ঝামেলা বোঝাবে। যেমন অপশন যদি দিই অহিনকুল, অহিনকুল মানে হচ্ছে অহিনকুল বলতে বোঝায় কি, যেমন দা কুমড়া, ঠিক আছে, অহিনকুল দা কুমড়া। হ্যাঁ, যেমন অহি ও নকুল এই দুইটার মধ্যে পরস্পর কি একটা শত্রুতামূলক সম্পর্ক। তারপর হচ্ছে দা আর হচ্ছে কুমড়ার মধ্যে, যেমন কুমড়াকে কি দা দিয়ে কেটে ফেলা হয়, তো দুইটার মধ্যে পরস্পর একটা শত্রুতামূলক সম্পর্ক বোঝায়। তারপর হচ্ছে সাপ নেউল, নেউল মানে কি বেজি, তো সাপ নেউল মানে হচ্ছে সাপ, সাপ এবং নেউল, সাপ নেউল, তো সাপ ও বেজির মধ্যে কি একটা শত্রুতামূলক সম্পর্ক। তারপর হচ্ছে স্বর্গ নরক, সত্যাসত্য, সত্য এবং অসত্য, তো সত্য এবং অসত্য কি পরস্পর কি বিরোধ বা শত্রুতামূলক একটা সম্পর্ক। তারপরে এখানে আছে কি হিত ও হিতাহিত, হিত ও অহিত। এরকম পূর্বপদের সাথে পরপদের যখন একটা শত্রুতামূলক সম্পর্ক বা হচ্ছে একটা বিরোধমূলক সম্পর্ক বোঝাবে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে বিরোধার্থক দ্বন্দ্ব, ঠিক আছে। কিন্তু বিপরীতার্থক দ্বন্দ্বে কিন্তু শত্রুতা বা বিরোধ বোঝাবে না, ওটা হচ্ছে ডিরেক্টলি বিপরীত শব্দ হবে, ঠিক আছে। আর এটা বিরোধার্থক, বিরোধার্থক দ্বন্দ্বে ডিরেক্টলি বিপরীত শব্দ হবে না, দুইটা পদের মধ্যে হচ্ছে শত্রুতামূলক বা বিরোধমূলক সম্পর্ক বোঝাবে। তো এটাই হচ্ছে আমাদের বিপরীতার্থক দ্বন্দ্ব এবং বিরোধার্থক দ্বন্দ্বের উদাহরণ। তো নেক্সটে যেটা আছে, আমরা হচ্ছে নেক্সট স্লাইডে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের সমার্থক দ্বন্দ্ব। হ্যাঁ, তো সমার্থক দ্বন্দ্ব, তারপরে আছে হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্ব। তো প্রথম আসি হচ্ছে সমার্থক দ্বন্দ্বে। সমার্থক দ্বন্দ্বের মধ্যে যেটা আছে হচ্ছে পূর্বপদ সমার্থক দ্বন্দ্ব। এখানে আমরা ওয়ার্ডটা দিয়ে অর্থাৎ নাম দিয়েই বোঝা যাচ্ছে যে পূর্বপদ এবং পরপদ পরস্পর সমার্থক শব্দ হবে। যেমন আইন কানুন, আইন মানে কি নিয়ম, কানুন মানেও নিয়ম, দুইটা কি পরস্পর সমার্থক শব্দ, ঠিক আছে। কলকারখানা, ঠিক আছে, সমার্থক শব্দ। কাজকর্ম, কাজ আর কর্ম কি একই জিনিস, সমার্থক শব্দ। তারপরে আছে কি খাতাপত্র, খাতাও যা পত্রও তাই, পরস্পর সমার্থক শব্দ। ঘর দুয়ার, ঘরও যা দুয়ারও তাই, পরস্পর সমার্থক শব্দ। ঘর বাড়ি, ঘরও যা বাড়িও তাই, পরস্পর সমার্থক শব্দ। ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, ব্যবসাও যা বাণিজ্যও তাই, পরস্পর সমার্থক শব্দ। মাথা মুন্ডু, মাথাও যা মুন্ডুও তাই, পরস্পর কি সমার্থক শব্দ। এরূপ হাট বাজার, হাট ও বাজার মানে দুইটাই সেম জিনিস, একদম সমার্থক শব্দ হবে। হ্যাঁ, তো পূর্বপদ এবং পরপদ দুইটা পরস্পর ডিরেক্টলি সমার্থক শব্দ হবে, সেটাই হচ্ছে আমাদের সমার্থক দ্বন্দ্ব। যেমন এখানে আছে চালচলন, জনমানব, তারপরে আছে কি রাজা বাদশাহ, ঠিক আছে, রাজাও যা বাদশাও তাই, দুইটা কি পরস্পর সমার্থক শব্দ, এজন্য এগুলা কি সমার্থক দ্বন্দ্ব। আর সমার্থক দ্বন্দ্ব আর হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্ব দুইটার মধ্যে হচ্ছে কিছু ভিন্নতা আছে, ঠিক আছে। প্রায় সমার্থক দ্বন্দ্ব কিন্তু পুরোপুরি সমার্থক শব্দ হবে না। যেমন এইখানে যদি বলি যে ঘর বাড়ি, ঘর আর বাড়ি কি দুইটা কি সমার্থক শব্দ, কিন্তু প্রায় সমার্থক শব্দ কি যে পরপদ পূর্বপদের সহচর হিসেবে ব্যবহৃত হবে, কিন্তু দুইটা পরস্পর সমার্থক হবে না। উদাহরণ দিলে ক্লিয়ার হবে, যেমন কলম টলম, হুম কলম টলম কি কি কলম টলম মানে কলম ও টলম, তাহলে কলম আর টলম দুইটা কিন্তু পরস্পর সমার্থক না, কিন্তু কলম বলতে গেলে টলম ওয়ার্ডটা অটোমেটিক্যালি চলে আসে, অর্থাৎ টলম শব্দটা কলমের সহচর হিসেবে কাজ করতেছে, কিন্তু কলম আর টলম পুরোপুরি সমার্থক না। তারপরে যদি বলি কাপড় চোপড়, ঠিক আছে, চোপড় কিন্তু কাপড়ের কোনো সমর্থক শব্দ না, কিন্তু কাপড় বললে সাথে সাথে চোপড় শব্দটা চলে আসে, ঠিক আছে, এজন্য চোপড় শব্দটা হচ্ছে কাপড়ের সহচর, কিন্তু সমার্থক না। তারপরে এখানে যদি আমি বলি যে চা টা, ঠিক আছে, চা ও টা, টা বলে তো অ্যাকচুয়ালি কোনো শব্দই নাই, হ্যাঁ, তো চা আর টা দুইটা পরস্পর সমার্থক শব্দ না, কিন্তু চা বললে টা শব্দটা অটোমেটিক্যালি চলে আসে, এজন্য চাটা কি প্রায় সমার্থক, ঠিক আছে, কিন্তু পুরোপুরি সমার্থক না। তারপরে যদি বলি যে চাকর বাকর, হ্যাঁ, তো চাকর বাকর কি পরস্পর হচ্ছে কি প্রায় সমার্থক, কিন্তু পুরোপুরি সমার্থক না, কারণ বাকর শব্দটা চাকরের সমার্থক না, কিন্তু চাকর বললে পরবর্তী কথাটা অটোমেটিক্যালি বাকর চলে আসে। তারপরে আমরা বলি যে নামাজ টামাজ, তো টামাজ বলে তো আসলে কোনো শব্দ নাই, কিন্তু নামাজের সাথে ওই কথাটা অটোমেটিক্যালি চলে আসে। তারপরে এখানে যদি বলি যে তক্তা মক্তা, তো তক্তা ও মক্তা কিন্তু কোনো সমার্থক শব্দ না, কিন্তু তক্তা বললে মক্তা কথাটা অটোমেটিক্যালি চলে আসে, অর্থাৎ মক্তা তক্তার সহচর হিসেবে কাজ করে। তো এজন্য পুরোপুরি সমার্থক না হয়ে যখন সহচর হিসেবে কাজ করবে তখন সেটা হচ্ছে প্রায় সমার্থক। আর ডিরেক্টলি সমার্থক দ্বন্দ্ব কোনটা, সেটা হচ্ছে সরাসরি সমার্থক হিসেবে কাজ করবে, যেমন খাতা ও পত্র সরাসরি সমার্থক, ঘর বাড়ি সরাসরি সমার্থক, তারপর হচ্ছে হাট বাজার সরাসরি সমার্থক, ঠিক আছে। আর এইখানে সরাসরি সমার্থক না, যেমন নৌকা টৌকা, ঠিক আছে, এটা কিন্তু সরাসরি সমার্থক না। তো অধিকাংশ ক্ষেত্রে এই পরপদ যেটা আছে, যেমন হচ্ছে টলম, বাকর, তারপরে এখানে তক্তা ও মক্তার মধ্যে মক্তা, নৌকা টৌকার মধ্যে টৌকা, তো পরপদের অ্যাকচুয়ালি এখানে কিন্তু কোনো অর্থ অর্থপূর্ণ শব্দ হবে না পরপদ, ঠিক আছে। তো এখানে পরপদ সাধারণত কোনো অর্থপূর্ণ শব্দ হবে না অধিকাংশ ক্ষেত্রে, যেমন এই যে টা, তারপর হচ্ছে এই যে টৌকা, তারপর হচ্ছে তক্তা মক্তার ক্ষেত্রে মক্তা, চাকর বাকরের ক্ষেত্রে বাকর, এগুলা কিন্তু কোনো অর্থপূর্ণ শব্দ না। তো এটা দেখেও আমরা আইডেন্টিফাই করতে পারি যে অধিকাংশ ক্ষেত্রেই প্রায় সমার্থক দ্বন্দ্বের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই পরপদ যেটা আছে সেটা অর্থপূর্ণ কোনো শব্দ হবে না, ঠিক আছে। যে এখানে সেটাই লেখা আছে যে পূর্বপদের আদলে পরপদ গঠিত হয়, কিন্তু পরপদের আসলে কোনো অস্তিত্বই থাকে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের সমার্থক দ্বন্দ্ব, প্রায় সমার্থক দ্বন্দ্ব আর হচ্ছে সমার্থক দ্বন্দ্বের পার্থক্য।
কিন্তু প্রায় সমার্থক দ্বন্দ্বের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যায় যে পরপদও অর্থপূর্ণ হয়, ঠিক আছে? তো অধিকাংশ ক্ষেত্রেই পরপদ অর্থপূর্ণ হয় না, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পরপদ অর্থপূর্ণ হয়, ঠিক আছে? তো সেগুলো হচ্ছে এই যে নেক্সট স্লাইডে দেওয়া আছে যে কোন কোন ক্ষেত্রে পরপদ অর্থপূর্ণ হবে প্রায় সমার্থক দ্বন্দ্বের ক্ষেত্রে। সেটা হচ্ছে যেমন কীট পতঙ্গ, তো পতঙ্গ একটা অর্থপূর্ণ শব্দ, কিন্তু কীট আর হচ্ছে পতঙ্গ কিন্তু সমর্থক না, ঠিক আছে? দুইটা আলাদা জিনিস। তারপরে হচ্ছে খাল বিল, হ্যাঁ খাল বিল, বিল পরপদ, ঠিক আছে? বিল পরপদ এবং বিল কিন্তু একটা অর্থপূর্ণ শব্দ। অর্থপূর্ণ শব্দ হওয়া সত্ত্বেও খাল আর বিল কিন্তু সমার্থক শব্দ না, মানে খাল আর বিল টোটালি এক জিনিস না, খাল আর বিল আলাদা, কিন্তু খাল বললে খালের সাথে বিল ওয়ার্ডটা চলে আসে, অর্থাৎ বিল খালের সহচর হিসেবে কাজ করে, এজন্য খাল বিল একটা প্রায় সমার্থক দ্বন্দ্ব, পুরোপুরি সমার্থক না। তারপরে হচ্ছে দয়া মায়া, দুইটা সেম না, দুইটার দুইটা জিনিস হচ্ছে আলাদা। একজনকে দয়া করা আর আরেক একজনের প্রতি মায়া হওয়া দুইটা টোটালি আলাদা জিনিস, কিন্তু দয়া বললে সাথে সাথে মায়া ওয়ার্ডটা চলে আসে, অর্থাৎ মায়া হচ্ছে দয়ার সহচর হিসেবে কাজ করে, কিন্তু দুইটা সমার্থক না। তো এটাই হচ্ছে প্রায় সমার্থক দ্বন্দ্বের ব্যাখ্যাটা। তো প্রায় সমার্থক দ্বন্দ্ব শেষ, এখন কি আসছে যে একশেষ দ্বন্দ্ব। হ্যাঁ, একশেষ দ্বন্দ্ব বেসিক্যালি কাকে বলা হয়? তো ব্যাস বাক্যে এতক্ষণ আমরা যা পড়ছি যে কীটপতঙ্গ, কীট ও পতঙ্গ, অর্থাৎ সমস্ত পদের সাথে ব্যাস বাক্যের মিল আছে। যেমন এই যে খাল বিল, খাল ও বিল, অর্থাৎ সমস্ত পদের সাথে ব্যাস বাক্যের মিল আছে। কিন্তু একশেষ দ্বন্দ্বের ক্ষেত্রে সমস্ত পদের সাথে ব্যাস বাক্যের কোনো মিল থাকবে না। যেমন দম্পতি, জায়া ও পতি, দম্পতি, ঠিক আছে? তাহলে কোথায় জায়া ও পতি আর কোথায় হচ্ছে দম্পতি, অর্থাৎ দম্পতির সাথে জায়া ও পতির কিন্তু কোনো মিল নাই। তারপরে যদি বলি হচ্ছে তোমরা, সে ও তুমি, তোমরা, সে ও তুমি, এর সাথে কিন্তু তোমরার কোনো মিল নাই, ঠিক আছে? অর্থাৎ ব্যাসবাক্যের সাথে সমস্ত পদের কোনো মিল নাই। তারপর হচ্ছে আমরা, সে তুমিও আমি, আমরা, অর্থাৎ ব্যাসবাক্যের সাথে সমস্ত পদের কোনো মিল নাই। এটাই হচ্ছে আমাদের একশেষ দ্বন্দ্ব, যেখানে ব্যাসবাক্যের সাথে সমস্ত পদের আলটিমেটলি কোনো মিল থাকবে না। এরপরে যদি দেখি বহুপদী দ্বন্দ্ব, তো বহুপদী দ্বন্দ্বের মধ্যে কি কি আছে? বহুপদী, এই নাম থেকেই আমরা বুঝতে পারছি যে বহুপদী মানে অনেকগুলো পদ থাকবে, ঠিক আছে? এতক্ষণ আমরা যা পড়লাম এই যে জায়া ও পতি, তারপরে হচ্ছে হচ্ছে কীট পতঙ্গ, খাল বিল, তো সব দ্বন্দ্বে আমরা ওয়ার্ড পাইছি কয়টা? দুইটা। কীট একটা পদ, পতঙ্গ একটা পদ, খাল একটা পদ, বিল একটা পদ, দয়া একটা পদ, মায়া একটা পদ। শুধুমাত্র বিশেষ করে দ্বন্দ্বে এরকম দুইটা দুইটা পদ থাকে, শুধুমাত্র বহুপদী দ্বন্দ্বে তিন বা তিনের বেশি পদ থাকে, ঠিক আছে? অর্থাৎ যেই দ্বন্দ্বে দেখব যে তিনটা পদ বা তিনটার বেশি পদ আছে, সেটাই হচ্ছে আমাদের বহুপদী দ্বন্দ্ব হবে। যেমন এই যে কাঠ খড় কেরোসিন, ঠিক আছে? ব্যাসবাক্য কি হবে? কাঠ খড় ও কেরোসিন।
তো এখানে কি কি আছে? কাঠখড় ও কেরোসিন, অর্থাৎ এখানে কিন্তু তিনটা পদ, এজন্য বহুপদী দ্বন্দ্ব। তারপর আছে গঙ্গা যমুনা মেঘনা, গঙ্গা যমুনা ও মেঘনা, তিনটা পদ, বহুপদী দ্বন্দ্ব। তারপরে আরো কি কি আছে? চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, চারটা পদ, বহুপদী দ্বন্দ্ব। তারপর আছে চর্ম যৌন হাঁপানি, তো এখানে কি তিনটা পদ, এজন্য বহুপদী দ্বন্দ্ব। তারপরে কি টক ঝাল মিষ্টি, টক ঝাল ও মিষ্টি, বহুপদী দ্বন্দ্ব। তেল নুন লাকড়ি, তেল নুন ও লাকড়ি কি বহুপদী দ্বন্দ্ব, কারণ তিনটা পদ। এরকম তিন বা তিনটার বেশি পদ থাকলে সেগুলো হবে হচ্ছে কি বহুপদী দ্বন্দ্ব। তারপরে এই যে নাচ গান বাজনা, নাচ গান বাজনা বহুপদী দ্বন্দ্ব। অ্যাডমিশনে সব থেকে বেশি যেটা আসে সাহেব বিবি গোলাম, যে সাহেব বিবি ও গোলাম, এটা বহুপদী দ্বন্দ্ব। হাত পা নাক গলা, হাত পা নাক কান গলা, হাত পা নাক কান ও গলা, এটাও কি বহুপদী দ্বন্দ্ব। এখানে পদ আছে পাঁচটা, এজন্যই বেসিক্যালি এটা কি হবে বহুপদী দ্বন্দ্ব হবে। তো এটাই হচ্ছে আছে এখানে যে বহুপদী দ্বন্দ্ব। তো আমাদের হচ্ছে একশেষ দ্বন্দ্ব এবং হচ্ছে বহুপদী দ্বন্দ্ব শেষ। তো এখন আমরা হচ্ছে নেক্সট স্লাইডে যেতে পারি। আচ্ছা, তো নেক্সট স্লাইডে আমাদের আছে যেটা, সেটা হচ্ছে আমাদের অলুক দ্বন্দ্ব আছে। হ্যাঁ, অলুক দ্বন্দ্ব আছে, সাধারণ দ্বন্দ্ব আছে, সংখ্যাবাচক দ্বন্দ্ব আছে। তো অলুক দ্বন্দ্ব মানে কি? তো এখানে একটা জিনিস বলি, অ মানে হচ্ছে না, আর লুক মানে হচ্ছে বিভক্তি লোপ। লুক মানে কি বিভক্তি লোপ, আর অ মানে হচ্ছে না, মানে বিভক্তি লোপ পাবে না। তো লুক মানে কি বিভক্তি লোপ পাবে, আর অ মানে হচ্ছে না। তো অলুক মানে কি বিভক্তি লোপ পাবে না। তো বিভক্তি লোপ পাবে না বলতে কি বোঝায়? যে বিভক্তি বিদ্যমান থাকবে, অর্থাৎ যেই পদে ব্যাস বাক্যে এবং সমস্ত পদে দুইটা জায়গায় বিভক্তি বিদ্যমান থাকবে তাকে আমরা বলবো হচ্ছে অলুক দ্বন্দ্ব। ঠিক আছে, অর্থাৎ যে দ্বন্দ্ব সমাসে ব্যাস বাক্যে এবং হচ্ছে ব্যাস বাক্যের যে সমসমান পদ আছে সেই সমসমান পদে এবং সমস্ত পদে উভয় জায়গায় বিভক্তি বিদ্যমান থাকবে তাকে আমরা বলবো কি অলুক দ্বন্দ্ব। হ্যাঁ, যেমন উদাহরণ যদি দিই, আগে পিছে, ঠিক আছে, আগে ও পিছে, এখানে কি আছে এ বিভক্তি আছে। যেমন আগে শব্দটাই এ বিভক্তি আছে, পিছে শব্দটাই এ বিভক্তি আছে। আবার ব্যাস বাক্যেও আগে শব্দটাই এ বিভক্তি আছে, পিছে শব্দটাই এ বিভক্তি আছে। তারপরে যদি বলি কাগজে কলমে, কাগজে ও কলমে, এখানে কাগজে শব্দটাই এ বিভক্তি আছে, কলমে শব্দটাই এ বিভক্তি আছে। এখানেও কাগজে কলমে, কাগজে এ বিভক্তি, কলমে এ বিভক্তি। এ বিভক্তি কোনটা? এ বিভক্তি মানে হচ্ছে সপ্তমী বিভক্তি। কোলে পিঠে, ঠিক আছে, কোলে ও পিঠে, তো এখানে কি আছে এ বিভক্তি আছে।
তারপর হচ্ছে আমাদের ঘরে বাইরে। তো ঘরে বাইরে কি আছে? এখানেও কি এ বিভক্তি বা সপ্তমী বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ বিভক্তি কিন্তু লোপ পায় নাই। এই ক্ষেত্রে এটা হচ্ছে কি আমাদের অলুক দ্বন্দ্ব। এরকম আরো উদাহরণ, জলে স্থলে জলে স্থলে, ঝোপে ঝাড়ে ঝোপেও ঝাড়ে, ডানে বামে ডানেও বামে, দুধে ভাতে দুধেও ভাতে, দেশে বিদেশে দেশেও বিদেশে, ঠিক আছে। তারপর হচ্ছে বুকে পিঠে বুকেও পিঠে, তারপরে মায়ে ঝিয়ে মায়ে ঝিয়ে, হাতে পায়ে হাতেও পায়ে, এরকম সব কয়টা দ্বন্দ্বেই আমরা দেখতেছি যে ব্যাসবাক্যেও বিভক্তি আছে, সমস্ত পদেও বিভক্তি আছে, অর্থাৎ বিভক্তি লোপ পায় নাই, এজন্য এটা হচ্ছে আমাদের হবে অলুক দ্বন্দ্ব। কিন্তু এইখানে অলুক দ্বন্দ্বে মোস্ট অফ the time যেই ঝামেলাটা বাঁধে সেটা হচ্ছে ছেলে মেয়ে, ঠিক আছে, ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, হ্যাঁ। এখানে এটাকেও আমরা কিন্তু অনেক সময় ভাবি যে অলুক দ্বন্দ্ব, আর কিন্তু এটা অলুক দ্বন্দ্ব না। এই কারণে এটা এক্সামেও বেশি দেয় এবং আমরা ভুলও এটা বেশি করি, যে এখানে মনে হচ্ছে যে বুকে পিঠে, মায়ে ঝিয়ে, হাতে পায়ে সবগুলোই লাস্টে এ আছে, এজন্য এটা অলুক। তো ছেলে মেয়েতেও তো এ আছে, এজন্য এটা মনে হয় অলুক হবে, কিন্তু এটা অলুক হবে না। কারণ এখানে আমাদের মূল পয়েন্টটা ছিল কোনটা, যে বিভক্তি আছে, ঠিক আছে, এক্সট্রা করে বিভক্তি আছে, বিভক্তি যেহেতু লোপ পায় নাই সেহেতু এটা অলুক। কিন্তু ছেলে মেয়ে, এটাকে যদি ভাঙি হবে কি ছেলে ও মেয়ে, এখানে কিন্তু কোনো বিভক্তি নাই। অর্থাৎ যেমন ছেলে এটাই একটা ওয়ার্ড, এর সাথে কিন্তু আলাদা করে এ বিভক্তি যোগ হয় নাই, অর্থাৎ ছেলে থেকে যদি আমি এ বাদ দিয়ে দিই তাহলে কি থাকলো ছেল। তাহলে সেল কিন্তু কোনো অর্থপূর্ণ শব্দ না, ছেলে এই টোটালটাই একটা অর্থপূর্ণ শব্দ, এর সাথে নতুন করে কিন্তু কোনো এ বিভক্তি যোগ হয় নাই, অর্থাৎ ছেলেই মূল শব্দ, এখানে মেয়েই মূল শব্দ, এর সাথে নতুন করে কিন্তু এ বিভক্তি যোগ হয়নি। হ্যাঁ, কিন্তু এখানে যদি দেখি বুকে পিঠে, বুকে ও পিঠে, ঠিক আছে, তো এখানে মেইন ওয়ার্ডটা ছিল বুক, বুকের সাথে এ বিভক্তি যোগ হয়ে হয়েছে হচ্ছে বুকে। তারপরে মেইন ওয়ার্ডটা কি ছিল পিঠ, পিঠের সাথে এ বিভক্তি যোগ হয়ে হয়েছে কি পিঠে। এভাবে টোটাল ওয়ার্ডটা কি দাঁড়াইছে যে বুকে ও পিঠে। তারপরে যদি বলি হাতে পায়ে, হ্যাঁ, মূল ওয়ার্ডটা ছিল হচ্ছে হাত, তারপরে এক্সট্রা করে এ বিভক্তি যোগ হয়েছে হাতে। মূল ওয়ার্ডটা ছিল পা, এক্সট্রা করে এ বিভক্তি যোগ হয়েছে পায়ে, হাতে ও পায়ে, এজন্য এখানে এক্সট্রা করে বিভক্তি যোগ হয়েছে, এজন্য এটা অলুক। আর এখানে ছেলে ও মেয়ে, মূল শব্দটা ছেলে, মূল শব্দটা মেয়ে, এখানে কিন্তু এক্সট্রা করে ওই এ বিভক্তিটা যোগ হয় নাই, এজন্য এটা কিন্তু অলুকের মধ্যে পড়বে না। এখন এখানে আরেকটা কোশ্চেন আসতে পারে, তাহলে ছেলে ও মেয়ে যদি অলুক না হয় তাহলে এটা কোন সমাসের মধ্যে ফেলবো? তো ছেলে ও মেয়ে, তো এটাকে আমরা হচ্ছে লিঙ্গান্তরের ভিত্তিতে আমরা বলতে পারি যে ছেলে ও মেয়ে পরস্পর কি বিপরীতার্থক দ্বন্দ্ব, অর্থাৎ ছেলে মেয়েকে অনেক সময় আমরা দেখি যে বিপরীত শব্দ হিসেবে লেখা হয়, ছেলে মেয়ে বিপরীত শব্দ। সো সেই দিক থেকে আমরা ছেলে মেয়েকে আমরা বিপরীতার্থক দ্বন্দ্ব বলতে পারি।
হ্যাঁ, এরপরে আসি হচ্ছে সাধারণ দ্বন্দ্ব, ঠিক আছে? তো এতগুলো দ্বন্দ্বের ক্লাসিফিকেশন করলাম, তো এসব ক্লাসিফিকেশনের মধ্যে যেই দ্বন্দ্ব ফেলা যায় না, অর্থাৎ যেই দ্বন্দ্বকে আলাদা করে ক্লাসিফাইড করা যায় না, সেটাই হচ্ছে আমাদের সাধারণ দ্বন্দ্ব, ঠিক আছে? মানে কোনো শ্রেণী বিভাগের অন্তর্ভুক্তই একে করা যাবে না। যেমন নবী রাসূল, হাঁস মুরগি, তারপর হচ্ছে গরু ছাগল, এগুলা কি আলাদা করে কোনো দ্বন্দ্বের মধ্যে কি ফেলা যাচ্ছে না, এজন্য এটা কি সাধারণ দ্বন্দ্ব। তারপরে আরেকটা আছে হচ্ছে সংখ্যাবাচক দ্বন্দ্ব। এটা আমরা সংখ্যাবাচক দ্বন্দ্ব নাম দেখেই বুঝতে পারছি যে এখানে এই দ্বন্দ্বে সংখ্যা যোগ হবে। সাধারণ দ্বন্দ্বে এক্সট্রা করে কি যোগ হবে? সংখ্যা যোগ হবে। অর্থাৎ উনিশ বিশ, উনিশ ও বিশ, উনিশ একটা সংখ্যা, বিশ আরেকটা সংখ্যা। তারপরে যদি বলি যে নয় ছয়, নয় ও ছয়, নয় একটা সংখ্যা, ছয় একটা সংখ্যা। তারপরে যদি বলি যে সাত পাঁচ, সাত একটা সংখ্যা, পাঁচ আরেকটা সংখ্যা। তারপরে যদি বলি যে সাত সতেরো, সাত একটা সংখ্যা, সতেরো আরেকটা সংখ্যা। অর্থাৎ সংখ্যাবাচক শব্দ নিয়ে আমি যেই দ্বন্দ্বটা গঠন করলাম সেটাই হচ্ছে আমাদের সংখ্যাবাচক দ্বন্দ্ব। সো আমাদের এখানে যে ক্লিয়ার হলো যে অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্বের পরবর্তীতে গেল হচ্ছে আমাদের সাধারণ দ্বন্দ্ব এবং সংখ্যাবাচক দ্বন্দ্ব, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে নেক্সট স্লাইডে যেতে পারি। আচ্ছা, তো আমাদের হচ্ছে টোটালি যেই অর্থ অনুসারে যেই দ্বন্দ্বের ক্লাসিফিকেশন করেছিলাম, অর্থ অনুসারে দ্বন্দ্বের ক্লাসিফিকেশন শেষ। এখন আমরা হচ্ছে ব্যাকরণিক যেই দৃষ্টিকোণ আছে বা গঠন অনুসারে দ্বন্দ্বের শ্রেণীবিভাগ করতে পারি। গঠন অনুসারে, ব্যাকরণিক গঠন। তো ব্যাকরণিক গঠন অনুসারে যদি দ্বন্দ্বের শ্রেণী বিভাগ করতে যাই তাহলে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে বিশেষ্য প্লাস বিশেষ্য। হ্যাঁ, অর্থাৎ আমরা জানি যে দ্বন্দ্ব পূর্বপদ ও পরপদ উভয় দুইটা পদই দ্বন্দ্বে প্রাধান্য থাকে এবং এই দুইটা পদের সমন্বয়ই হচ্ছে মূলত দ্বন্দ্ব সমাসটা গঠিত হয়, ঠিক আছে? তো এখানে বিশেষ্য প্লাস বিশেষ্য বলতে বোঝানো হয়েছে যে পূর্বপদও বিশেষ্য হবে আবার পরপদও বিশেষ্য হবে। হ্যাঁ, পূর্ব দ্বন্দ্বে যেই দ্বন্দ্ব সমাসের পূর্বপদও বিশেষ্য আবার পরপদও বিশেষ্য, দুইটাই বিশেষ্য পদ হবে, অর্থাৎ নাউন হবে দুইটাই, সেটা হচ্ছে আমাদের বিশেষ্য প্লাস বিশেষ্য এই ফর্মুলার আন্ডারে পড়বে। যেমন আমি যদি এক্সাম্পল দিই, আইন আদালত, ঠিক আছে, দুইটাই কিন্তু নাউন। আইন আদালত কি হবে ব্যাসবাক্য? আইন ও আদালত, এজন্য এটা হচ্ছে দুইটাই কি বিশেষ্য। তারপরে যদি বলি যে আদব কায়দা, ঠিক আছে, আদব ও কায়দা দুইটাই হচ্ছে আমাদের নাউন বা বিশেষ্য। তারপরে যদি বলি কাগজ কলম, কাগজ ও কলম দুইটাই কি নাউন বা বিশেষ্য। তারপরে যদি বলি খাতাপত্র, খাতা ও পত্র দুইটাই কি নাউন বা বিশেষ্য। ঘটি বাটি যদি বলি, ঘটি বাটি দুইটাই কি নাউন বা বিশেষ্য। তারপরে যদি বলি হচ্ছে রীতিনীতি, দুইটাই নাউন বা বিশেষ্য। যদি বলি যে মাঠ ঘাট, দুইটাই মাঠ আর ঘাট দুইটাই হচ্ছে নাউন বা বিশেষ্য। তো নাউন বা বিশেষ্যের মধ্যে যেহেতু পড়ছে তো এটা হচ্ছে এই ফর্মুলার আন্ডারে পড়ছে। এরপরে যদি বলি গঠন অনুসারে দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সর্বনাম প্লাস সর্বনাম, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুইটাই সর্বনাম হবে, পূর্বপদ এবং পরপদ সর্বনাম হবে। যেমন দেখতে পাচ্ছি যে যা একটা সর্বনাম, তা আরেকটা সর্বনাম, ঠিক আছে? অর্থাৎ যা তা সর্বনামকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে প্রোনাউন, মানে অর্থাৎ দুইটাই প্রোনাউনের মধ্যে পড়তেছে, প্রোনাউন প্লাস প্রোনাউন বা সর্বনাম প্লাস সর্বনাম, যা তা। তারপরে যদি বলি যে সে, প্রোনাউন প্লাস প্রোনাউন। তারপরে যদি বলি যথাতথা, প্রোনাউন প্লাস প্রোনাউন। তুমি আমি, প্রোনাউন প্লাস প্রোনাউন। তারপরে যদি বলি যে এখানে সেখানে বা যেখানে সেখানে, ঠিক আছে, দুইটাই কি সর্বনাম প্লাস সর্বনাম বা প্রোনাউন প্লাস প্রোনাউন বলতে পারি। গেল। এখন হচ্ছে ক্রিয়া প্লাস ক্রিয়া, মানে হচ্ছে পূর্বপদ এবং পরপদ দুইটাই ভার্ব হবে। যেমন দেখা, এটা একটা ক্রিয়া বা ভার্ব। তারপর হচ্ছে শোনা, এটা আরেকটা ক্রিয়া বা ভার্ব। তারপর হচ্ছে ব্যাসবাক্য কি দেখাশোনা। তারপরে যদি বলি হচ্ছে যাওয়া আসা, ঠিক আছে, এটাও ক্রিয়া প্লাস ক্রিয়া। তারপরে যদি আমি বলি যে এখানে চলাফেরা, ক্রিয়া প্লাস ক্রিয়া, ঠিক আছে। এই হচ্ছে টোটাল গঠন অনুসারে গঠন অনুসারে বিশেষ্য প্লাস বিশেষ্য, তারপরে হচ্ছে সর্বনাম প্লাস সর্বনাম এবং ক্রিয়া প্লাস ক্রিয়া শেষ হলো। তো আমরা নেক্সট স্লাইডে এখন যেতে পারি। সেটা হচ্ছে এখন আসছে হচ্ছে আমাদের বিশেষণ প্লাস বিশেষণ, এবং পরবর্তীতে আছে হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ প্লাস ক্রিয়া বিশেষণ। হ্যাঁ, বিশেষণ প্লাস বিশেষণ, ক্রিয়া বিশেষণ প্লাস ক্রিয়া বিশেষণ। তো বিশেষণ প্লাস এই দুইটার মধ্যে একটু ঝামেলা হয়, ক্রিয়া বিশেষণ আর বিশেষণের মধ্যে। তো প্রথমে একটু বলে নিই যে বিশেষণ আর হচ্ছে ক্রিয়া বিশেষণের মধ্যে বেসিক্যালি তফাৎটা কোথায়। তো বিশেষণ বিশেষণ হলো আমরা জানি যে বিশেষণকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো বিশেষণ হচ্ছে কোনো একটা কিছুর দোষ, গুণ, ভালো মন্দ বা হচ্ছে অবস্থা, পরিমাণ, এগুলাকেই হচ্ছে বিশেষণ বোঝায়, ঠিক আছে। তো এখানে মেইন যেই জিনিসটা মনে রাখতে হবে যে কোনো একটা কিছুর অবস্থা নির্দেশ করবে বা কোনো একটা জিনিসের অবস্থা ইন্ডিকেট করবে, সেটাই হচ্ছে বিশেষণ হবে। আর ক্রিয়া বিশেষণ শুধুমাত্র ক্রিয়া বা ভার্বের অবস্থা নির্দেশ করবে। হ্যাঁ, যেমন আমি যদি বলি বিশেষণের ক্ষেত্রে যে যেমন এক এই জিনিসটা খুব সুন্দর, তো সুন্দর ওইটার কি একটা অবস্থা বা সৌন্দর্য প্রকাশ করলাম, ওই জন্য এটা হচ্ছে বিশেষণ। আর ক্রিয়া বিশেষণ কেমন, যেমন আমি যদি বলি যে গাড়িটা চলছে, তো চলা এটা একটা ক্রিয়া বা ভার্ব। কিন্তু আমি যদি বলি যে চলমান গাড়ি, অর্থাৎ গাড়ি যে চলছে তার চলমান অবস্থাটাকে আমি বুঝাইছি, অর্থাৎ চলা হচ্ছে ক্রিয়া, সেই ক্রিয়াটাকে অবস্থা বা বিশেষায়িত করছে হচ্ছে চলমান ওয়ার্ডটা, অর্থাৎ চলমান গাড়ি, অর্থাৎ গাড়ি যে চলছে তার একটা চলমান অবস্থা আমি বুঝাইছি, এই জন্য চলমান ওয়ার্ডটা কি হবে, ক্রিয়া বিশেষণ হবে, অর্থাৎ একটা ক্রিয়া বা ভার্বকে বা যে কোনো একটা কাজকে বিশেষায়িত করছে, এই কারণে সেটা হবে হচ্ছে ক্রিয়া বিশেষণ। তো বিশেষণ প্লাস বিশেষণ যদি আমি এক্সাম্পল দিই তাহলে হচ্ছে যেমন আসল নকল, এই যে একটা মানে ভালো মন্দ অবস্থা বুঝাইছে। তারপর হচ্ছে উঁচু নিচু, মানে একটা উচ্চতার অবস্থান বুঝাইছে। তারপর হচ্ছে নিচুতার অবস্থান বোঝাইছে। তারপর হচ্ছে কম বেশি পরিমাণ বোঝাইছে। তারপরে যদি বলি কাঁচা পাকা, দুইটা ফলের অবস্থান বোঝাইছে। তারপর হচ্ছে চেনা অচেনা অবস্থা বোঝাইছে, জানাশোনা অবস্থা বোঝাইছে, দিন দুঃখী অবস্থা বোঝাইছে। তো এইভাবে বিশেষণ দুইটা ওয়ার্ডই বিশেষণ হবে এই ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে যদি বলি ক্রিয়া বিশেষণের ক্ষেত্রে আগে পাছে, ঠিক আছে, আগেও পাছে, অর্থাৎ আগে মানে সামনে চলে যাচ্ছে, পাছে মানে পিছনে আছে। তো দুইটার কি ক্রিয়া, ক্রিয়ার অবস্থা নির্দেশ করছে, এজন্য ক্রিয়া বিশেষণ দুইটাই। তারপর হচ্ছে উঠে বসে, মানে ওঠা এবং বসা দুইটাই ক্রিয়া, ক্রিয়ার অবস্থা প্রকাশ করছে, এজন্য ক্রিয়া বিশেষণ। তারপর হচ্ছে ধীরে সুস্থে, ধীরে এবং সুস্থে দুইটাই কি মানে ধীরে চলা, ধীরে বলতে ধীরে চলা, মানে ধীরে সুস্থে মানে আস্তে আস্তে চলা বোঝাইছে, ঠিক আছে। তো ক্রিয়ার অবস্থা নির্দেশ করছে, এজন্য কি ক্রিয়া বিশেষণ। এই গেল। এখন আমাদের নেক্সট যেটা আছে সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ। নিপাতনে সিদ্ধ বলতে কি বোঝায়? নিপাতনে সিদ্ধ মানে কোনো প্রচলিত নিয়ম মানবে না, ঠিক আছে। এতক্ষণ আমরা বিভিন্ন নিয়মের আন্ডারে ক্লাসিফিকেশন করলাম দ্বন্দ্বের, কিন্তু নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব হচ্ছে কোনো নিয়মই মানবে না। ও ও ব্যাকরণের যেই প্রচলিত নিয়ম বহির্ভূত হয়ে দ্বন্দ্ব সমাস গঠন করবে, তাহলে সেটাকে আমরা বলতে পারবো হচ্ছে নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব। এর যে উদাহরণ আছে কয়েকটা, সেটা হচ্ছে অহর্নিশ, অহ ও নিশা, তারপরে হচ্ছে অহোরাত্র, অহ ও রাত্র, দিবারাত্র, দিবা ও রাত্র, কুশীলব, কুশ ও লব, এই সবগুলো হচ্ছে আমাদের নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব।
তো আমাদের সেকেন্ড লেকচারটা এখানেই শেষ।